Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। আমরা আছি অস্ট্রগ্রাম উত্তরপাড়া অস্ট্রগ্রাম বাজার যে জামে মসজিদ, উক্ত মসজিদটির আমরা সামনে দাঁড়িয়ে আছি। আমরা এই মসজিদটি অত্র এলাকার উন্নয়ন, শান্তি শৃঙ্খলা এবং ধর্মকর্ম করার যে একটি সুন্দর একটি জায়গা, পরিবেশ, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এই মসজিদটি সম্পর্কে আমরা জানতে এখন চলে যাচ্ছি অত্র এলাকার একজন বিশিষ্ট মুরব্বী এবং সমাজসেবক এবং সর্দার জনাব
হাজী রকিব
হাজী রকিব মিয়া সাহেবের কাছে।
লাভ চেয়ারম্যান, ওনার তত্ত্বাবধানে এটা হয়েছে। উনি জনসাধারণের কাছে সাহায্য সহযোগিতা লইয়া এটা করছে। আর অহন তো বয়সের যারা আছে তারা এটা মানে আইসা তারা এটা মধ্যে করছে আর কি।
জি, কত বছর আগে এই মসজিদটা এখানে নির্মাণ হয়েছে?
দোতলা মসজিদ হয়েছে ধরেন না 60 বছর হইব,
আজ থেকে 60 বছর আগে নির্মাণ হয়েছিল।
60 বছর আগে, 60 বছর আগে উনি এটা ইয়া সব করছে। অন্তত না উনি গেছে বৃদ্ধ বয়স হয়েছে 90-100-র মতো।
আচ্ছা,
ওনার তো আর মসজিদে নামাজ পড়তে পারে, তে ওনার ফুটবাতিটা দিয়ে হয়ে যায় তাদের বংশের লোক দিয়ে পরিচালনা করে করছে। ওখান যারা
মসজিদটা তো সুন্দর একটা, মানে আপনারা এই যে নির্মাণ শৈলী খুব সুন্দর একটা পরিবেশ এবং মনোরম,
এটা আমরা কোনো সরকারি অনুদান পাইছি না, আমরা সব নিজের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে,
কোনো সরকারি অনুদান ছাড়াই আপনারা করছেন,
সারাই করছে, হ্যাঁ সব সারাই করছে। অন্য মহিলা মাদ্রাসা আর ইয়া আপনার কমি মাদ্রাসা আছে, হাফজহানা মাদ্রাসা আছে, দুটো মাদ্রাসায় তারা
মানে এলাকার সবাই মিলে যে দশে মিলে করি কাজ, এই দশে মিলে আপনারা এটা করছেন।
দশে মিলে করে, হ্যাঁ জি সব মিলামিশা করছে। খুব সুন্দরভাবে চলতেছে, আমাদের মধ্যে কোনো দ্বিধাবোধ নাই, কোনো ভেদাভেদ নাই, বা কোনো অন্য কোনো দলও নাই, সব একে আমরা এক মিলমিশে।
আচ্ছা আচ্ছা
এটা এক বংশের, আমরা এক বংশের লোক, সব
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি যদি আপনার অষ্টগ্রাম বাজারটা সম্পর্কে যদি কিছু বলেন।
এক বংশের লোক, এরকম মিলামিশা আমার সাথে। বাজারও এরকম মসজিদের লোকগুলি বাজার আছে সাথে সাথে, মসজিদের জায়গাতে বাজার আছে।
আচ্ছা, এটা অষ্টগ্রাম উত্তরপাড়া, আশুগঞ্জ সদর, ব্রাহ্মণবাড়িয়া সদর ইউনিয়ন।
উত্তর পাড়া ব্রাহ্মণবাড়িয়া সদর, হ্যাঁ সদর,
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া সদর ইউনিয়নের যে তালশহর পূর্ব ইউনিয়ন আছে, তালশহর পূর্ব ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ গ্রাম হলো অষ্টগ্রাম। এই অষ্টগ্রামের যে উত্তরপাড়া, উত্তরপাড়ায় এই মসজিদটি অবস্থিত এবং এইখানে যে বাজার রয়েছে একটি অষ্টগ্রাম বাজার, উক্ত বাজারটিও অষ্টগ্রাম মধ্যপাড়ায়,
মধ্য না উত্তরপাড়া, উত্তরপাড়া, উত্তরপাড়া।
উত্তরপাড়ায়, অষ্টগ্রাম উত্তরপাড়ায়। মসজিদের যে সমসাময়িক যে কাজ কীরকমভাবে করা হচ্ছে সে সম্পর্কে জানতে চলে যাচ্ছি উক্ত মসজিদের যে ইমাম সাহেব আছেন ওনার কাছে। দাঁড়ান।
এমনি মসজিদের কাজ সুন্দরভাবে।
জি, আপনার নামটা দিয়া তারপরে শুরু করেন।
হ্যাঁ, আমার নাম মাওলানা কাউসার আহমদ রহমানি। আমার বাসা হইল চুনটা বড়াইল গ্রামে। আমি আসছি এখানে এক বছর খান হইব। তো আমি ইন্টারভিউর মাধ্যমে এখানে ঢুকছি।
আচ্ছা,
তারপরে এখানে চলতেছে আলহামদুলিল্লাহ ভালো। এলাকার মানুষও ধার্মিক, কোরআন হাদিস মোতাবেক চলাফেরার চেষ্টা করে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এবং মানুষ অত্যন্ত ভালো।
মানে একটা সমাজের যে নৈতিক শিক্ষা এবং যে বিভিন্ন ধরনের যে আপনার অন্যায় অত্যাচার থেকে মুক্ত রাখতে যে ভূমিকা রাখে আমাদের যে গ্রাম বাংলার মসজিদ এবং মসজিদের সাথে সংশ্লিষ্ট মুরব্বী এবং নীতিবান ব্যক্তিরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, এই এলাকার যে মুরব্বীরা আছে ওনারা অত্যন্ত ভালো, এবং যে একটা ঝগড়া ফাসাদের কথা বলছেন, এই এলাকায় এরকমটা আমি এক বছরের ভিতরে দেখি নাই একবারে এরকম আর কি। এবং মানুষ এখানে মাদ্রাসা আছে, এবং যে ওই যে বলছেন যে মানুষ কিভাবে চলাফেরা করে, এদিক দিয়েও মানুষ অনেক ভালো। এবং এক হিসেবে মানে এলাকাটা হলো ধার্মিক এলাকা আর কি। মানুষ ধর্মের প্রতি অনেক আগ্রহ মানুষের, যেহেতু ধর্মের প্রতি মানুষ আগ্রহ, এজন্য কেউ কেউ আঘাত করে না বা ঝগড়াঝাটিও করে না।
ঝগড়াঝাটি নাই।
প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। এই যে গ্রাম বাংলার, বিশেষ করে এই বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষদের একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো মসজিদ। মসজিদ আমাদের এই দেশের, এই সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে নৈতিক শিক্ষা, বিভিন্ন অন্যায় অত্যাচার ঝগড়াঝাটির বিরুদ্ধে এখানে যে মসজিদ কেন্দ্রিক মানুষ থাকে, ওনারা একটি সমাজের নেতৃত্ব দিয়ে থাকে, একটি সমাজ শৃঙ্খলার সাথে যাতে পরিচয় হয় সেই ব্যাপারে বলিষ্ঠ ভূমিকা রাখে। আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর যে উপজেলা, উক্ত উপজেলার তালশহর পূর্ব ইউনিয়নের অস্ট্রগ্রাম উত্তরপাড়া জামে মসজিদের সামনে দাঁড়িয়ে। পাশাপাশি অষ্টগ্রাম যে বাজারটি আছে, এটি একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটিও আজ 60 থেকে 70 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে।
বাজারটি সম্পর্কে যদি আমরা একটু বলি, এই যে দেখেন, এই যে হলো অষ্টগ্রাম বাজার। এই অষ্টগ্রাম বাজারটি অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি বাজার,
আমার নাম মোহাম্মদ মাজু মিয়া, আমার বাড়ি অষ্টগ্রাম উত্তরপাড়া। বাজারটা আগে ছিল বৃহস্পতিবার এবং রবিবারে,
সাপ্তাহিক বাজার।
সপ্তাহে 2 দিন জমতো আর কি।
আচ্ছা,
এখন আস্তে আস্তে এটা বিলীন হয়ে গেছে, আর এখন প্রতিদিন সকালে জমে, প্রতিদিন সকালে জমে, চক বাজার জমে,
প্রতিদিন সকালে চক জমে।
6টা বাজে জমে, 8টা 9টা
শেষ হয়ে যায়, আর সারাদিনে এমনি বাজার থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কি কি জিনিস আপনার এখানে পাওয়া যায়?
ইনশাল্লাহ তো সব মাছ।
আচ্ছা, আপনি একটু এদিকে তাকায় বলেন যে আপনাদের এই যে অষ্টগ্রাম বাজার, এটা তো একটু ঐতিহ্যবাহী বাজার।
জি জি জি,
এই বাজার বর্তমানে একটা সময় ছিল সপ্তাহে 2 দিন হাট বসতো, এখন হলো যেটা, এখন হাট বসে না, কিন্তু প্রতিদিন চক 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 বাজার জমে, চক জমে।
দুই দিন চক সকাল বিকাল। হ্যাঁ হ্যাঁ,
ওইখানে কি কি জিনিস পাওয়া যায়?
মনে করেন এই তরকারির থেকে ধইরা মাছ মাংস সবগুলোই পাওয়া যায়। মোরগ আছে, গরু জব সকালে, বিকালেও না, সকালে।
মানে দুধ, মাছ, মাংস।
হ্যাঁ, দুধ তো করে লাইন ধরে ব্যাপারীরা কিনা নেয়।
আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন যে এই অষ্টগ্রাম বাজারটি কিসের জন্য বিখ্যাত বা আলাদা কি অন্যান্য বাজার থেকে?
এটা এই গ্রামের লোকগুলা দুধের জন্য দুধ করে অনেক দূরে থেকে এনে, বিয়া শাদির দুধগুলা এই বাজার তো নেয়,
দুধের জন্য বিখ্যাত বলা যায়, দুধ এবং সবজি
সবজি মুরগ।
সবজিও নেয়, আবার মাংস নেয়, গরুর মাংস বিয়া শাদি লাগলে এই মন হিসেবে নিব।
এমনি রেগুলার নিতেছে।
এই
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাজারটি আজ থেকে কত বছর হবে এই বাজারটি?
আজকে থেকে মনে হয় সংগ্রামের পরপর থেকেই আরম্ভ।
এই বাজার হয়তো সংগ্রামের আগের থেকেও হতে পারে,
জি না, আগেতে দোকান কয়েকটা ছিল, জমতো না, সংগ্রামের পরে তুই বাজার শুরু।
একটু জমজমাট হওয়া শুরু হয়েছে।